বাংলার আর এক বিখ্যাত জাগ্রত দেবী হলেন নৈহাটির বড় মা। আজ আপনাদের বড়মার মন্দিরে এনেছি। প্রতি বছর হাজার হাজার ভক্ত মানত করেন এবং পুজো দেন, ভিড় করেন এবং নৈহাটির অরবিন্দ ধর্মশালা বড় কালী ঠাকুর স্থানীয় বড় মা বলেই ডাকেন। সেই থেকেই চারিদিকে ঝড়ের গতিতে ছড়িয়ে পড়ে তার কাহিনী। শুরু হয়েছে বাঙালির প্রাণের পুজো কালী পুজো। পুরাণ মতে কালী বিভিন্ন রূপ। বড় মা অনেকটা শনি ঠাকুরকে বড় ঠাকুর বলে থাকেন। গ্রহরাজ গ্রহের অধিপতি বলে তাকে বড় ঠাকুর বলে অনেকেই ডাকেন। তেমনি নৈহাটির বড় মা নামকরণ হয়েছে এক বিশেষ কারণে। এই কালী মূর্তির আকারে ও উচ্চতায় বিরাট, প্রায় 21 ফুটের কাছাকাছি উচ্চতা, প্রায় ধরুন 14 হাত উঁচু একটি কালী মূর্তি। সেই কারণেই এই দেবীকে বড় মা বলে ডাকেন সকলে। কালী পুজো সকল থেকে এই ঐতিহ্যবাহী পুজোর হাজার হাজার মানুষের ভিড় হয়। অনেকে দণ্ডি কাটেন মনঃবাসনা পূরণ করার জন্য, গঙ্গায় স্নান করে প্যান্ডেলে গণ্ডি টানেন। তবে এই পুজো আগে এত জনপ্রিয় ছিল না। রাস্তার ধারে রক্ষাকালী মূর্তিতেই পুজো করতেন একদল যুবক। আজ প্রায় 100 বছর পূর্ণ হয়ে গেছে, ফলে বিশেষ আয়োজন রয়েছে বলাই বাহুল্য। 100 বছর আগে ভবেশ চক্রবর্তী তার বন্ধু মিলে নবদ্বীপে ভাঙা রাস দেখতে যান। সেখানে গিয়েই তার মূর্তি দেখে চোখ ওঠে কপালে। অবাক হয়ে বড় বড় মূর্তি দেখে নৈহাটির এক রক্ষাকালী মূর্তির বিশাল মূর্তি গড়ার পরিকল্পনা করেছিলেন। কথিত আছে সেই পুজোয় ভবেশ চক্রবর্তী স্থাপন করেছিলেন, তাই সেই দেবীকে ভবেশকালী বলা হয়। প্রথমে সকলে ভবেশকালী বলে ডাকতেন, তারপর বিশালাকার মূর্তিকে বড় মা বলে অভিহিত করেন। নৈহাটির বড় মায়ের একটি স্থায়ী মন্দির রয়েছে, সেখানে নিয়মিত পুজো হয়। পূর্বে এই জায়গায় রক্ষাকালী পুজো হতো। কালী পুজোয় সেখানে প্রতি বছর মৃন্ময়ী রূপে প্রতিষ্ঠা করা হয়, পুজো করা হয়। কোজাগরী লক্ষ্মী পুজোয় খুঁটি পুজো করা হয়। তারপর স্থানীয়দের এই পুজো সর্বজনীন হলেও কারোর কাছে কখনো চাঁদা দক্ষিণা নেওয়া হয় না। দেবীর গায়ের গয়না থেকে ভোগ ও পুজোর সামগ্রী, পুজোর সমস্ত খরচ করে থাকেন সাধারণ ভক্তরা। নৈহাটির বড়মার গায়ের গয়না দেখলে অবাক হতে হয়, কারণ গোটা মূর্তি সোনার উপর বিভিন্ন আকারের গয়না মোড়া থাকে। শোনা যায় বড়মা সোনা ও রূপো ছাড়া আরও কোনো ধাতুর অলঙ্কার পরে না। তাই ভক্তদের মনোবাসনা পূরণ করার জন্য বিভিন্ন সময় সোনার উপর গয়না মানত হিসাবে দিয়ে থাকেন। হিসেব বলছে প্রায় 1.5 কোটি টাকার গয়না পরেন বড়মা। প্রতি বছর কালী পুজোয় এই গয়না পরিয়ে পুজো করা হয়। স্বর্ণকারে সেজে ওঠেন বড়মা। পুজোর দিন 100 কেজির সোনার গয়না পরানো হয় বড়মা, তাকে থাকে কড়া নিরাপত্তা। তবে বড়মার পুজোটা শুরু না হলে নৈহাটির কোনো পুজো শুরু হয় না। একদিন নয়, টানা 5 দিন ধরে চলে বড়মার উপাসনা। নিরঞ্জনের দিন দেবী মূর্তিকে ফুলের সাজে সাজিয়ে গোটা এলাকা বিশাল শোভাযাত্রার আয়োজন করা হয়। স্থানীয়দের মতে বড় মায়ের বিসর্জন না হওয়া পর্যন্ত নৈহাটির অন্য কোনো কালী মূর্তিকে বিসর্জন করা যায় না। আয়োজন করা আলো ও কার্নিভাল।
আজ নিউ আলিপুর থেকে আমার গন্তব্যস্থল হবে নৈহাটি। ডাইরেক্ট ট্রেনে যাব নিউ আলিপুর, মানে বজবজ নৈহাটি লোকালে। আজ আমি যাব নৈহাটি।
বজবজ নৈহাটি যে লোকাল আসছে, এই লোকালে করে আজ আপনাদের নিয়ে যাব নৈহাটি বড়মার মন্দির। খুব খ্যাত সেই মন্দিরে আজ আমার গন্তব্যস্থল।
বজবজ নৈহাটি লোকালে 5 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। আজ আমি নিয়ে যাব বড় মা মন্দিরে। চলুন এবারে ওভারব্রিজ হয়ে আমি 1 নম্বর হয়ে নিয়ে যাব। বজবজ নৈহাটি এখানেই থেকে গেল। নৈহাটি স্টেশনে 5 নম্বর প্ল্যাটফর্মে এই ওভারব্রিজ দিয়ে আমি 1 নম্বর যাব। এবারে হলো নৈহাটি স্টেশন, ব্রিজের ওপর থেকে তুলে ধরলাম। এই 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে আমি আপনাদের নিয়ে যাব বড়মার মন্দির। ঠিক এখান দিয়ে বেরোবে। মন্দির যেতে গেলে এখান থেকে রিক্সা করেও যেতে পারে স্টেশন থেকে, আর সোজাও চলে যেতে পারে হেঁটে। আর এখানে অনেকে পুজোর সামগ্রী নিয়ে বসে আছে, ডালাও কিনে নিতে পারেন যদি হেঁটে না যেতে পারেন।
টাকার মধ্যে পাওয়া যায়। 50 টাকা জবার মালা, আকন্দ, সন্দেশ, চেলি দেবো সব দিয়েই।
50 টাকা। আর যদি কোনো একটা গরিব লোক আসে?
হ্যাঁ, সবের জন্যে 50 টাকা। এবার কেউ যদি বলে 40 টাকা হবে না, দিয়ে ঠিক আছে, আসুন দিদি ভাই, চেলি।
আচ্ছা, এইভাবে সোজা আপনাদের যেতে হবে মন্দিরে। ধর্ম হোক যার যার, বড় মা সবার। আর এখানে প্রত্যেকটা দেবতাদের ছবি ফুটিয়ে তুলেছে। আর দেখুন চূড়া বিশিষ্ট মন্দির, চক্কর ওপরে ত্রিশূল,
নৈহাটির বড়মার ইতিহাস প্রায় এক শতাব্দীর পুরনো। ভবেশ চক্রবর্তী নামে এক ব্যক্তি নবদ্বীপ থেকে অনুপ্রাণিত হয়ে 1923 সালে নৈহাটির দেবী কালীর একটি 22 ফুট লম্বা প্রতিমা তৈরি করেন।
সব সিঙ্গেল লাইন, লাইন অনেক দূর পর্যন্ত চলে গেছে। এখানে সব মনস্কামনা করে গেছে, দেখুন কাপড় দিয়ে প্রচণ্ড লাইন এই রোদ্দুরে। লাইন দেখুন কোথায় লাইন চলে গেছে।
বড়মা মন্দিরকে কেন্দ্র করে কত স্টল এখানে ছবি বিক্রি হচ্ছে, দেখুন কত স্টল গড়ে উঠেছে, কত পুজো সামগ্রীর জিনিস। এখন শনি মঙ্গল ছাড়াও ভক্তদের লাইন দেখুন কত দূর পর্যন্ত চলে যায় লাইন, ভক্ত সমাগম, সেগুলো আপনাদের কাছে তুলে ধরলাম।
এ হলো নৈহাটি বড় কালী পূজার সমিতি ট্রাস্ট, এইখান দিয়ে ঢুকতে হবে। মনস্কামনা করে গেছে, দেখুন কত কাপড় লাগিয়ে পুজোর এ নিয়ে ঢুকছি, দেখুন এইভাবে ঢুকতে হবে।
বড় মাকে দর্শন করুন, খুবই জাগ্রত এই মন্দির। আর এই মন্দিরে এখন যে প্রতিষ্ঠিত পূজিত হচ্ছে কোষ্ঠী পাথরের, কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে। প্রায় দিনই লোক ভক্ত সমাগম হয়ে থাকে এখানে, দূর দূরান্ত থেকে এখানে পুজো দিতে আসে লোকে, মনস্কামনা করতে আসে। গঙ্গা থেকে গন্ডি কেটে এসে ওই গরমের মধ্যেও লাইন দিয়ে লোক এত বিশ্বাস নিয়ে এখানে মনস্কামনা করে। এই জাগ্রত মন্দিরে মনের মনস্কামনা পূরণ হয়, পূর্ণ হলে আবার এসে পুজো দেয়। এখন শনি মঙ্গল ছাড়াও ভক্ত সমাগম সকাল 8টা থেকে দুপুর 2টো পর্যন্ত প্রায় লেগেই থাকে।
এই বড় মা খুবই খ্যাত এবং দূর দূরান্ত থেকে এখানে সকলে আসে। ধীরে ধীরে বড় মা নামে পরিচিত হয় এই দেবী। আগে ভবেশ কালী নামে পরিচিত ছিল, পরে লোকমুখে বড় কালী এবং পরে বড় মা নামে পরিচিত লাভ করেন। নৈহাটির বড় মা পুজোর এক ঐতিহ্য পুজো, যা প্রতি বছর কালী পুজোর সময় অনুষ্ঠিত হয়। দেবী প্রতিমা খুব বড়, 21 ফুট উঁচু, তাই স্থানীয়রা বড় মা ডাকেন। ভবেশ চক্রবর্তী এই দেবীর প্রতিমা তৈরি করেছিলেন এবং তিনি নবদ্বীপের দেবী কালীর প্রতিমা মুখ দেখে অনুপ্রাণিত হয়েছিলেন। কালী পুজোর সময় লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয় এই মন্দিরে। মন্দির অবস্থিত হচ্ছে নৈহাটির অরবিন্দ রোডে এই মন্দির অবস্থান। কোষ্ঠী পাথরের মূর্তি প্রতিষ্ঠিত হয়েছে এবং কোজাগরী লক্ষ্মী পুজোর দিন প্রতিমা তৈরির কাজ শুরু হয় এবং নিয়ম মেনেই পুজো অনুষ্ঠিত হয়। নৈহাটির অরবিন্দ রোডে ধর্মশালায় বড় কালী ঠাকুর স্থানীয় বড় মা বলেই ডাকেন। সেই থেকেই চারিদিকে ঝড়ের গতিতে ছড়িয়ে পড়ে তার কাহিনী। শুরু হয়েছে বাঙালি প্রাণের পুজো কালী পুজো। পুরাণ মতে কালী রয়েছে বিভিন্ন রূপে, কোথাও শ্যামা পুজো, কোথাও শ্মশান কালী, কোথাও চামুণ্ড পূজিত, বহু রূপে বহু নানা জায়গায় আরাধনা করা হয়। নৈহাটিতে সেইভাবে পরিচিত হয়েছে বড় মা। বড় মা জাগ্রত, দূর দূরান্ত থেকে পুজো দিতে আসে ভক্তরা। আমিও সেই হিসাবে ছোট্ট করে পুজো দিলাম।
হচ্ছে ত্রিনাথ এখানে বিয়ে করছে, এখানে গণেশ বাবাজি আছে। এই বড় মার পাশে ত্রিনাথ এখানে বিরাজ করছে। দেখুন বাবা ত্রিনাথ।
বড় মার মন্দিরের পাশে আর এক মন্দির গড়ে উঠেছে, সেটা হচ্ছে ত্রিনাথ মন্দির। পণ্ডিত মশাই আরতি করছে। শিয়ালদা থেকে এই মন্দিরে আসতে গেলে Ranaghat local, Naihati local, Kalyani local, Krishnanagar local, Shantipur local, ও কল্যাণী সীমান্ত লোকালে চলে আসবেন এবং 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে দেখুন লাইন কত দূর চলে গিয়েছে। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে শিয়ালদার দিকে আসার মুখে সেই দিক থেকে শেষ দিক দিয়ে বেরিয়ে আপনারা রিক্সা নিয়ে বা টোটো নিয়ে এই মন্দিরে যেতে পারেন। আর হেঁটে গেলে মিনিট পাঁচেকের মধ্যে এই মন্দিরে পৌঁছে যাবেন।
একের আছে, 51-র আছে।
51 আর 101-এ, মানে ডালার মধ্যে কি কি থাকে?
তার মধ্যে 7টা করে সন্দেশ, ধূপকাঠি, মোমবাতি, আলতা, সিঁদুর, 108-এর ফুলের মালা, পদ্ম, আকন্দ, নীলকণ্ঠ।
এইসব থাকে। এগুলো নিয়ে 101 টাকা, 101 টাকা।
101।
আর 51টা?
51-র 4টে করে সন্দেশ থাকবে, আর ধূপকাঠি থাকবে, মোমবাতি থাকবে, সিঁদুর থাকবে, একটা ফুল থাকবে।
আপনার নাম?
সীমা মণ্ডল।
সীমা মণ্ডল। তাহলে সীমা মণ্ডল যে বলল যে 51 টাকা আর 101 টাকার ডালা পাওয়া যায় এখানে। এবারে আপনাদের ফেরিঘাটের দিকে নিয়ে যাচ্ছি, চলুন। এখানে ফেরিঘাট আছে, চুঁচুড়া হয়েও আসতে পারেন আপনারা। ফেরিঘাটের এখানে সব বড় মার বিক্রি, দেখুন এখানে সব ছবি বিক্রি হচ্ছে বড় মার। এখান থেকে কিনে গঙ্গার জলও ঘাট থেকে নিয়ে যেতে পারেন। আর তারপরে এই ফেরিঘাটে গাড়ি রাখারও ব্যবস্থা রয়েছে। এই হলো ফেরিঘাট, এখানে এসেও সময় কাটিয়ে নিতে পারেন। আর যারা চুঁচুড়া হয়ে আসবেন তারা চুঁচুড়া থেকে নৈহাটি ফেরিঘাট হয়ে বড়মার মন্দিরে চলে আসতে পারেন।
নমস্কার বন্ধু, আজ আপনাদের নৈহাটি জাগ্রত বড়মার মন্দিরে এনেছি। এই মন্দিরে এসে কিভাবে শিয়ালদা থেকে আসতে হয় সেটা আমি বলে দিয়েছি। আমি ডাইরেক্ট ট্রেনে নিউ আলিপুর থেকে এসেছি এবং এখানে ডালা কত রকমের বিক্রি হয় সেগুলোও তুলে ধরেছি এবং এখানে যে নতুন মন্দির গড়ে উঠেছে সেটাও আপনাদের কাছে তুলে ধরেছি এবং এখানে যে কষ্টি পাথরের মূর্তি তৈরি হয়েছে বা এখন 12 মাসই ভিড় হয়ে থাকে সেগুলোও তুলে ধরেছি। এই মন্দির 100 বৎসর পূর্ণ হয়েছে। আর এই মন্দির খ্যাত দূর দূরান্ত থেকে এখানে আসে। গঙ্গার ঘাটে গণ্ডি কেটেও অনেকে মনস্কামনা করে যায়। তাই আশা করি আপনাদের কাছে যদি ব্লগটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখনও যারা সাবস্ক্রাইব করেননি, নতুন যারা, তারা ওই ঘন্টাটা টিপে দেবেন। আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় বড় মা।